আমরা আজকের মিশন হইল কুমিল্লা রাজেশপুর ইকোপার্ক। কুমিল্লা শহরের একটু দূরে একটা সুন্দর একটা ইকোপার্ক, রাজেশপুর ইকোপার্ক। অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যাইতেছে এই ইকো পার্কটা। পার্কে ঢোকার এই গেটের সৌন্দর্যই কইয়ে দেয় এক সময়ের জৌলস কেমন আছিল এই ইকোপার্ক।
সালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি অহন যেন আছি, এটা আপনারা হয়তো মনে করতেছেন গ্রামের কোনো রাস্তা। এটা গ্রামের কোনো রাস্তা না, এটা হইলো কুমিল্লা সুয়াগাজী যে রাজেশপুর ইকো পার্কটা আছে, পার্কের ভিতরে রাস্তা তাড়তে আছে। এটা অনেক সুন্দর। আজকে এই ইকোপার্ক সম্পর্কে আপনারা অনেক কথা কমু।
কুমিল্লা শহরের থেকে যাতায়াত করা খুবই সহজ এই জায়গায়। শহরের দূরে হওয়ার কারণে বেশ নিরিবিলি জায়গাটা। রাজেশপুর ইকো পার্কটা ঘুরে ঘুরে দেখলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। পার্কে ঢোকার আগে দুই পাশে সারি সারি দোকান এই ইকো পার্কের কেন্দ্র করে গড়ে উঠছে। ভিতরে টিকিটের ব্যবস্থা আছে। গেট দিয়ে ঢুকিয়া হাতের ডাইনে একটা বড় মাঠ দেখবেন, এন বিকেলবেলা ফলাফানে ফুটবল খেলে, ক্রিকেট খেলে। পার্কের ভিতরে আছে বিভিন্ন জীব জন্তুর, পশু পাখির ভাস্কর্য। তবে এটি অবহেলায় অযত্নে অনেকটা অবস্থা খারাপ হয়ে গেছে গা। সারি সারি কাজু বাদামের গাছ আর বিভিন্ন গাছগাছালি আপনার চোখের প্রশান্তি এনে দিব। ছুটির দিনে বিকেলবেলা পরিবার পরিজন লইয়া যাইয়া এন ঘুরতেন পারেন, দেখতেন পারেন এবং আরামে কিছু সময় এন কাটাইতেন পারেন। আমি আর শুভ ভিতরে ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। আসলে অনেক কিছু বলতে এন শুধু প্রাকৃতিক সৌন্দর্য, এমনি বিশেষ কোনো কিছু নাই। হঠাৎ করে একটা বানরও দেখছি। পার্কের একবারে লাস্ট কর্নারে একটা পদ্ম ফুলের জলাও দেখছি। এই পার্কটা এক সময় অনেক জাঁকজমকপূর্ণ আছিল, অনেক মানুষ আসা যাওয়া করত। এখন আর এত মানুষ আসা যাওয়া করে না। এরপর হইলো এটার যে কর্তৃপক্ষ, তারা এটারে বিভিন্ন কারণে হয়তো অবহেলা বা অযত্ন করতে আছে, যা এটার ভাস্কর্যটি দেখলে এই বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে যায়। সামনে একটা ট্রেন দীর্ঘদিন হইছে এটা পড়ে রইছে, কেউ কোনো চালায় না, চড়েও না। এটাত মানুষজন বইতো, এটার সৌন্দর্য উপভোগ করতে বললা বিভিন্ন জায়গায় ঘর দিছিল, ওয়াশরুম দিছিল, এডি সবটি ভাঙ্গাচুরা নষ্ট হয়ে যাইতেছে। কুমিল্লা শহরের একটু দূরে এত বড় একটা পার্ক, এই পার্কটারে যত্ন নেওয়া উচিত, এটারে আবার সচল করা উচিত, যাতে কুমিল্লা শহরের মানুষ অথবা আশেপাশের জেলার মানুষ এন আইয়া বেড়াইতে পারে, তার অবকাশকালীন সময়টা এন কাটাইতে পারে, ছুটির দিনে পরিবার পরিজন লইয়া এন প্রশান্তি লইয়ে যেতে পারে। ইচ্ছা করলে কর্তৃপক্ষ এন আরো অনেক কিছুর ব্যবস্থা করতে পারে, বিভিন্ন ধরনের রাইডস দিতে পারে। এরপর হইলো এনে একটা চিড়িয়াখানার ব্যবস্থাও করা যায়। শহরের তো একটু বাইরে যদি চিড়িয়াখানাটা হয় তাহলে সুবিধা হইলো পশু পাখিটি একটু প্রাকৃতিক পরিবেশ পাইব, নির্মল বাতাস পাইব, শহরের এরকম গ্যাঞ্জাম থাকতো না, আর মানুষজন যাইয়া হেন একটু প্রশান্তি পাইব। এটা সচল রাখতে আরো অনেক সমস্যা আছে, যে সমস্যাটি আমি এন ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে পারতেছি না। তবে যথাযথ কর্তৃপক্ষ তারার কাছে আবেদন, তারা তো বিষয়টি জানে, এই বিষয়টি দেখা এটি সমাধান করে খুব দ্রুত যেন কুমিল্লার মানুষের লেগা অথবা কুমিল্লার আশেপাশের জেলার মানুষের লেগা এই জায়গাটা উন্মুক্ত করে দেওয়া হয়। যদিও এখনো উন্মুক্ত আছে, কিন্তু ওই সমস্ত কারণে মানুষ এখন ওইখানে যায় না। রাজেশপুরের প্রতি মানুষের একটা অনীহা চলে আসে, এই জিনিসটা খুব দ্রুত তুলে দেওয়া উচিত এবং এই রাজেশপুরের যত সমস্যা আছে এই সমস্যাটি সমাধান করানো উচিত। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেওয়া হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লগেই থাকেন।